এই শীতকালে সাত সকালে উঠে বাসন ধুতে আমার বড্ড জ্বালা লাগে। কি ঠান্ডা জল, ট্যাঙ্কির জল তো খুবই ঠান্ডা থাকে। কিছু করার নেই, বাসন ধুতেই হবে। রাত্রে তো আমার বাসন ধোয়াই হয় না। যাই হোক, সকালের কাজ সব কমপ্লিট করে নিলাম, মানে বাসি কাজ আর কি। তারপর আমার বড় ছেলের টিফিন রেডি করে দিয়ে আমি চা খেলাম, চা খেয়ে নিচে চলে আসলাম। এই যে ভাতটা বসিয়ে দিলাম। আর এই যে মূলোটা দেখছো, আমাদের জমিতে হয়েছে, কি মোটা তাই না, কি সুন্দর আর দারুণ টাটকা, কালকেই তুলে নিয়ে এসেছে। ভাবলাম শাকগুলো ভাজা করবো আর মূলোটা পালং শাকের চচ্চড়িতে দেবো, মানে পালং শাকও হবে। আর এই ফুলকপিটাও কিন্তু কেনা নয়, এটা একজন দিয়েছে, জমিরই তোলা টাটকা। কি সুন্দর ফুলকপিটা বড়া করলাম। ফুলকপির বড়া খেতে আমার ভীষণ ভালো লাগে। আর এদিকে আবার ছাদের ধান রয়েছে, ধানটা একটু নেড়ে চেড়ে দিয়ে আসলাম। তারপর ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিয়ে দুটো উনুনই জেলে ফেললাম। দুটো কড়াই নিয়ে এসে ফটাফট রান্না করে নিলাম। একদিকে পালং শাক চচ্চড়ি করে নিলাম আর একদিকে মূলো শাকটা বেগুন দিয়ে ভাজা করলাম। আর পাতলা করে একটু বিউলির ডাল করলাম, আর এদিকে হচ্ছে কাঁচা তেঁতুলের চাটনি করলাম, আর ডিমের বড়া করে একটু ঝাল করলাম। ব্যাস, রান্না শেষ। রান্নাঘরটা পরিষ্কার করে কড়াই মেজে ধুয়ে উপরে ছাদে জামা কাপড় ছিল কয়েকটা কেচে চান করে খেতে বসলাম। ভালো লাগলে লাইক করো। Bye bye.